হ্যালো বন্ধুরা, আজ আমরা একটি খুবই স্বাভাবিক কিন্তু সবচেয়ে কম আলোচিত একটি শারীরিক বিষয় নিয়ে কথা বলবো। তার আগে আমি তোমাকে একটা সিরিয়াস প্রশ্ন করতে চাই। তুমি কি প্রায় প্রত্যেকদিন হস্তমৈথুন করো? যদি তোমার উত্তর হ্যাঁ হয়, আর যদি তুমি ভবিষ্যতে বিয়ে করার চিন্তাভাবনা থাকে এবং নিজের সন্তানের মুখ দেখতে চাও, তাহলে এই ভিডিওটা তোমার জন্যই। ইদানিং আমাকে অনেক ইয়াং ছেলেরা মেসেজ করে বলে তাদের নাকি আগের মতো সেই ফিলিংসটা কাজ করছে না বা সেই ফিলিংসটা আসছে না, সিমেনের পরিমাণও নাকি কমে গেছে, কখনো আবার নাকি ডিপ করে পড়ছে, আবার নাকি সিমেনের ঘনত্বটা তাদের কাছে ঠিক লাগছে না। কিন্তু তারা বুঝতে পারছে না এটা কি নর্মাল নাকি ভেতরে ভেতরে কোনো বড় প্রবলেম শুরু হয়েছে। এখন প্রশ্ন হলো, এটা কি শুধু বয়সের প্রভাব নাকি ভেতরে কোথাও কোনো সমস্যা শুরু হয়েছে? আরো গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে, আমরা কি প্রাকৃতিকভাবে এটা নিয়ন্ত্রণ বা উন্নতি করতে পারি? আচ্ছা, তার আগে প্রথমে একটা বিষয় পরিষ্কার করে নেই। ইন্টারনেট বা চলচ্চিত্রে যা দেখানো হয় তার সবকিছুই হচ্ছে কাল্পনিক, বাস্তবিক কিছুই নেই। সেখানকার চিত্র, কল্পনা, কাহিনী আমাদের মাঝে অযৌক্তিক প্রত্যাশা তৈরি করতে পারে। আসল বিজ্ঞান বলে বীর্য বা সিমেন তৈরি হয় আমাদের শরীরের গভীরে এবং এতে সময়, পুষ্টি ও শক্তি লাগে। তাহলে স্বাস্থ্যকর বীর্য কেমন হয়, এর পরিমাণ, রং, ঘনত্ব এবং স্পার্মের গুণগত মান কিভাবে বুঝবো, আর কিভাবে আমরা প্রাকৃতিক উপায়ে এটিকে আরো শক্তিশালী করতে পারি? আজ আমি শেয়ার করব 5টি সহজ কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হ্যাবিট, যেগুলো সরাসরি এই বিষয়ে ইতিবাচক প্রভাব ফেলে। আর এই তথ্যগুলো বিভিন্ন গবেষণা ও স্বাস্থ্যবিদ্যা থেকে নেওয়া হয়েছে। তাহলে চলো শুরু করি। হ্যাবিট নাম্বার 1, অতিরিক্ত হস্তমৈথুন। বিজ্ঞান বলে আমাদের শরীরে 1 মিলিলিটার বীর্য তৈরি হতে প্রায় 90 দিন সময় লাগে। আর এদিকে তুমি কি করছো, প্রত্যেকদিন মাস্টারবেশন করে সেই বীর্যকে নষ্ট করছো। একটা সহজ উদাহরণ দেই, ভাবো তুমি প্রতিদিন ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তুলছো কিন্তু জমা দিচ্ছ না। একদিন কি হবে, ব্যালেন্স কমতে শুরু করবে। শরীরও ঠিক এইভাবে কাজ করে। যদি প্রতিদিন ইজাকুলেশন হয় তাহলে শরীরের কাছে রিকভার করার সময় থাকে না। ফলাফল অর্গাজম দুর্বল লাগে, ভলিউম কমে, শরীর ক্লান্ত লাগে। তাই তুমি যদি প্রত্যেকদিন মাস্টারবেশন করো তাহলে তোমার অর্গাজম দুর্বল হবেই। তাই হঠাৎ বন্ধ না করতে পারলেও ফ্রিকোয়েন্সি কমানোই প্রথম স্টেপ। হ্যাবিট নাম্বার 2, কোয়ালিটি ঘুম। তোমার শরীরের বেশিরভাগ হরমোন তৈরি হয় ঘুমের সময়। যদি ঘুমই কম হয়, ডিপ স্লিপে না যাও বা রাত জেগে মোবাইল ব্যবহার করো, তাহলে টেস্টোস্টেরন কমতে শুরু করে। আর টেস্টোস্টেরন কমলে লিবিডো কমে, স্পার্ম কোয়ালিটি খারাপ হয়, অর্গাজম দুর্বল হয়ে যায়। প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ডিপ স্লিপ নিতে হবে। এটা কোনো অপশন না, এটা বেসিক রিকোয়ারমেন্ট। হ্যাবিট নাম্বার 3, পর্যাপ্ত পরিমাণে পানি খেতে হবে। সিমেনের বড় একটা অংশই হচ্ছে পানি। এখন যদি শরীরেই পানি কম থাকে তাহলে শরীর সিমেন তৈরি করবে কি দিয়ে? কম পানি খেলে সিমেনের ভলিউম কমে এবং তার ঘনত্ব কমে যায়। তাই দিনে অন্তত 3 থেকে 4 লিটার পানি অবশ্যই খাবে। হ্যাবিট নাম্বার 4, স্মোকিং আর হচ্ছে অ্যালকোহল। অনেকেই ভাবে আমি তো অল্প করি, সমস্যা কি? কিন্তু সত্যিটা হলো এই দুইটা জিনিস সরাসরি রিপ্রোডাক্টিভ সিস্টেমে প্রভাব ফেলে, যা ভবিষ্যতে তোমাকে সন্তান জন্ম দিতে সমস্যায় ফেলবে। এই দুইটা জিনিসের কারণে ধীরে ধীরে স্পার্ম কোয়ালিটি কমে যায়, ভলিউম কমে যায়, ফিলিংস দুর্বল হয়ে যায়। আর সবচেয়ে ভালো খবর হচ্ছে এই ড্যামেজ বেশিরভাগ ক্ষেত্রেই রিভার্সিবল। অভ্যাস ছাড়লেই শরীর নিজে থেকেই ঠিক হতে শুরু করে। হ্যাবিট নাম্বার 5, এক্সারসাইজ আর নিউট্রিশন। শরীর নড়াচড়া না করলে ব্লাড সার্কুলেশন ঠিকমতো হয় না, আর যখন নিচের অংশে ব্লাড ফ্লো কমে তখন অর্গাজমও দুর্বল লাগে। তাই রেগুলার এক্সারসাইজ টেস্টোস্টেরন বাড়ায়, স্ট্যামিনা বাড়ায়, অর্গাজম স্ট্রং করে। তাই এক্সারসাইজটা মাস্ট বি করা উচিত। আর এর সাথে প্রোটিন, ফল, বাদাম, সবজি, এই বেসিক নিউট্রিশনগুলো ঠিক রাখা খুবই জরুরি। এখন আমার শেষ কথা হচ্ছে, তুমি যদি সত্যি নিজের শরীরকে ঠিক রাখতে চাও তাহলে এই 5টা জিনিস মনে রাখো। হস্তমৈথুনের ফ্রিকোয়েন্সি কমাও, প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ডিপ স্লিপ নাও, পর্যাপ্ত পানি খাও অন্তত 3 থেকে 4 লিটার, স্মোকিং আর অ্যালকোহল অবশ্যই ছাড়তে হবে, নিয়মিত এক্সারসাইজ আর ভালো ডায়েট করা শুরু করো। ম্যাজিক, শর্টকাট বা জাদুর মতো কিছুই হবে না, কিন্তু 3 থেকে 4 সপ্তাহের মধ্যেই নিজেই পরিবর্তনটা অনুভব করতে শুরু করবে। কারণ আমাদের শরীরের একটা সুন্দর ক্ষমতা আছে, তুমি তাকে সুযোগ দিলে সে নিজেই নিজেকে ঠিক করে নিতে পারবে। তাই আজ একটা প্রশ্ন নিজেকে করো, তুমি কি নিজের শরীরকে নষ্ট করার পথে আছো, নাকি আজ থেকেই তাকে ঠিক করার সিদ্ধান্ত নেবে? ডিসিশনটা পুরোপুরি তোমার হাতে। তো ভালো থেকো, সুস্থ থেকো, নিজের যত্ন নিও। আল্লাহ হাফেজ।